আলহামদুলিল্লাহ আপনারা জানেন গত জুলাই মাসে বিপ্লব শুরু হয়েছিল পহেলা জুলাই আমরা পাঁচই জুলাই বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৈষণ বিরোধী আন্দোলনে আমরা সম্পৃক্ত এবং মাঠে ময়দানে ছিলাম এবং মাদ্রাসা কেন্দ্র প্রথম মিছিল বের হয়েছিল ওই ক্যাম্পাস থেকে আপনারা জি অর্থাৎ মাদ্রাসার ছেলেরা বৈষণ আন্দোলনে প্রথম সম্পৃক্ত হয়েছে চন্দ্র মাদ্রাসা এবং বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসে আমরা উদ্বুদ্ধ করেছিলাম ওলামাই কেরাম ছিল এবং বৈষম বিরোধী আন্দোলনে আমরা সামনের কাথারি আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সমযোদ্ধা আমরা একই সাথে আন্দোলন করেছি একই সাথে দেশকে পরিবর্তন করার চেষ্টা করেছি আল্লাহকে শকর সেই যোদ্ধার এখানে আসছেন আমরা এক তো ঐতিহাসিক আমরা সংক্ষিপ্ত আছি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য এনসিপি বক্তব্য এবং আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরাও দেশ গড়তে চাই আমরা বৈষম্য দূর করতে চাই জুল অত্যাচার অবিচার দেশ থেকে চিরুত উৎখাত করতে চাই আজকে আমাদের নাহিদ সাহেবের বক্তব্য দিয়েছেন চাঁদা মুক্ত দেশ চাই আমরা আলহামদুলিল্লাহ চাঁদা দেশ একটা দেশ করে। চাই আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অসমনীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ জ্ঞানী মানুষরা এইটা কোনো অ্যাকসেপ্ট করে নেই এবং আমি বিশ্বাস করি তারা অলামাইক রামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে আর বাংলাদেশের কোন রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি অলামাইক রাম থেকে বিচ্ছিন্ন মুসলমানদের দেশে অবস্থায় রাজনীতি করতে পারবে না বিশ্বাস করি কাজে আমি আজকে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের দিকে শুরু করে এনসিপি যারা গঠন করেছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা সহযোদ্ধা হিসাবে করব এবং দেশের নেতৃত্ব দেবেন না দেখেন আমরা তো বলছি দেশ গড়ার জন্য যা কিছু প্রয়োজন সেই কিছুই করবেন সাহায্য দেশ গড়ার জন্য যা কিছু প্রয়োজন সে নির্বাচন হোক আন্দোলন হোক সংগ্রাম হোক বিপ্লব হোক বক্তব্য হোক একই মঞ্চে হোক

সেই রাজনীতিতে আমরা আগ্রহী নই এবং এই রাজনীতিকে ভরসা করে এই চ্যালেঞ্জ করে জাতীয় নাগরিক পার্টি উত্থান হয়েছে বরং আমরা বলেছি দেশের যে এখন সংস্কারের যে আলাপ চলছে মৌলিক সংস্কার এবং গণহত্যার বিচার এবং দেশকে পুনর্গঠন করা সেই আলাপ আলোচনা রাজনীতিতে এনসিপির দরজা খোলা রয়েছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আমরা এই জুলাই কোন পুরো মাস ব্যাপী দেশ করতে জুলাই মাসের একটি পদযাত্রা করতে নিয়েছি সেই কর্মসূচী পয়লা জুলাই থেকে সারা দেশে পদযাত্রা শুরু হয়েছে এবং পুরো এক মাস এই পদযাত্রাচলমান থাকবে এবং এই পদযাত্রায় মূলত আমরা বিভিন্ন জেলায় যাচ্ছি আমাদের লক্ষ্য 76টা জেলায় যাওয়া এবং সেই জেলার সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষ যে এই বর্তমান সময়ে যে সমস্যাগুলো নিয়ে তারা দুঃখ দর্দশায় জর্জরিত এবং এই গণ চব্বিশের গণ তাদের যে প্রত্যাশা ছিল আমাদের যে শহীদদের মর্যাদা শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল তার প্রতি বাস্তবায়ন হলো কেন হলো না এবং কিভাবে সেটা আমরা একত্রে করতে পারি জনমানুষের সাথে সেই সংলাপ এবং জন্য এই পদযাত্রা এবং এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা যেই জেলায় যাচ্ছি যেই স্থানে যাচ্ছি সেখানের ঐতিহ্যবাহী স্থান গুরুত্বপূর্ণ জায়গা মসজিদ মাদ্রাসা আমরা সব জায়গায় আমরা সেখানে সাক্ষাৎ করছি ভিজিট করছি সেই ধারাবাহিকতা এসেছি বরিশাল অঞ্চলে আজকে এসেছি রাজনৈতিকভাবেও চন্দ্র রায় বড় অব্যুত্থানের ইসলামী আন্দোলন আমাদের গণ অভ্যুত্থানের শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে শুভেচ্ছা বিনিময় করতে এবং এই দরবার বাংলাদেশে এবং কৃষি চর্মের পরিবার ইসলাম প্রচারে পুরো বাংলাদেশ এবং বরিশাল অঞ্চলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটা আমরা সকলেই জানি আমরা আজকে এখানে এসেছি ওনাদের সাথে কথা বলতে এবং তাদের থেকে এবং বিশেষভাবে কবর জিয়ারত করতে এবং সার্বিকভাবে বাংলাদেশে বর্তমান সময়ে আমাদের সংস্কৃতি আমাদের ধর্ম আমাদের রাজনৈতিক দেশের মানুষের অবস্থা আমরা ইসলাম নিয়ে আমরা আলোচনা করব সংক্ষিপ্তভাবে এইটা কি আপনাদের রাজনৈতিক কোনো বিষয় এখানে আছে নাকি জাস্ট সৌজন্যমূলক সেই আমরা তো বিভিন্ন জায়গায় অনেক মাদ্রাসা রয়েছে দরবার শরীফ রয়েছে রাজনৈতিকভাবে তো আমাদের একটা যোগাযোগ আছে আই আপনারা আমাদের সহায়তা রাজনৈতিকভাবে তবে মানে অফিসেও গিয়েছি বহুবার আমরা বসে কথা সামাজিক সাংস্কৃতিক এবং ধর্মীয় জায়গা থেকে মাদ্রাসা দরবার জায়গায় যাচ্ছি সেই জায়গাতে আজকাল সারাদেশে যে সহ হত্যা মামলার ব্যাপারটা বিষয়ে